নতুন আলু আর মটরশুঁটি জাস্ট জমে যাবে তরকারিটা। কড়াই তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে ফোড়ন। দিয়ে দেবো এবারে বড় একটা টমেটো, অল্প একটু নুন, নুনটা আমি পরেও দেবো আরও। এবার নাড়চাড় করে টমেটো যখন গলে আসবে দিয়ে দেবো আমি এর মধ্যে জিরে আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে নাড়চাড় করে দিয়ে দিচ্ছি আমি নুন স্বাদ মতো, চিনি, হলুদ, ক্যাপসিকাম, লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়চাড় করে যখন দেখবো মশলা থেকে তেল ছেড়ে এসছে এবং গন্ধটাও চলে গেছে মশলার কাঁচা, দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম কুচি আর মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে নাড়চাড় করে দিলাম। আপনারা কিন্তু ক্যাপসিকামটা নাও দিতে পারেন। তো ওই দেখলাম একটু হাফ সিদ্ধ হয়ে গেছে মটরশুঁটিটা, তারপরে দিয়ে দিলাম আমি সিদ্ধ করে রাখা আলু। আলু দিয়ে বেশ কিছুক্ষণ নাড়চাড় করে খুন্তি দিয়ে বেশ কিছুটা আলু ভেঙে দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি গরম জল। তারপরে ফুটে এলে ওপর থেকে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি আর ভাজা গুঁড়ো মশলা দিয়ে নাড়চাড় করে নামিয়ে দিলাম। বন্ধুরা একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন লেগেছিলো আপনাদের।